নিশিগঞ্জ বাজার থেকে 8 কিলোমিটার দক্ষিণে কোচবিহার 1 ব্লকের মাঘপালা বাজার ব্যবসায়ী সমিতির জাগ্রত বড় কালী পুজোর আয়োজনকে ঘিরে এলাকায় উন্মাদনা তৈরি হয়েছে। জেলার একমাত্র সুউচ্চ প্রতিমা তৈরি হচ্ছে, আর এই প্রতিমাকে ঘিরেই রয়েছে কৌতূহল। এবারের আকর্ষণ 48 ফুটের সুউচ্চ প্রতিমা। পুজো উপলক্ষে মাঘপালা বাজারে তৈরি হয়েছে সুউচ্চ মণ্ডপ। সেই মণ্ডপে বাঁশ, খড়, পাটকাঠি দিয়ে তৈরি হচ্ছে 48 ফুটের উঁচু কালী প্রতিমা। বাহারি আলোর মালায় সাজানো হবে গোটা বাজার চত্বর। শায়িত শিবের বাঁশ, খড়, পাটকাঠির কাঠামোতে মাটির প্রলেপ দেওয়ার কাজ চলছে জোর কদমে। তার উপরেই তৈরি হচ্ছে 48 ফুটের কালী প্রতিমা। দেড় মাস থেকে শুরু হয়েছে মণ্ডপ তৈরির কাজ, আর মূর্তি তৈরির কাজ দেখতে প্রতিদিন ভিড় করছেন স্থানীয় মানুষ। উদ্যোক্তারা জানান, জেলার বিভিন্ন প্রান্তে বিভিন্ন ধরনের কালী পুজো ছড়িয়ে ছিটিয়ে থাকলেও এই পুজো যেন একটু অন্যরকম ভাবে করা হয়ে আসছে শুরুর সময় থেকেই। এই পুজোয় শুধুমাত্র এলাকাবাসীর পাশাপাশি ভিন রাজ্যের দর্শনার্থীরাও ভিড় জমান এই পুজো দেখতে। মাঘপালা কালী পুজোর কমিটির কোষাধ্যক্ষ চন্দ্রমোহন সরকার বলেন, স্থানীয় মণ্ডপের পাশেই তৈরি হচ্ছে মণ্ডপ ও প্রতিমা। আমাদের কালী প্রতিমা প্রতি বছর 1 ফুট করে উঁচু করা হয়। এবছর 48তম বর্ষে 48 ফুট উঁচু কালী প্রতিমা বিশেষ আকর্ষণ। প্রতিমা তৈরি করছেন স্থানীয় প্রতিমা শিল্পীরা। প্রতি বছর কালী পুজো ও মেলার প্রচুর জনসমাগম হয়। এবছরও বড় বাজেটে এই পুজোর আয়োজন করা হয়েছে। পুজো কমিটির সম্পাদক গোষ্ঠলাল সরকার বলেন, 48 ফুটের কালী মূর্তি ঘিরে এলাকায় বাড়তি উন্মাদনা তৈরি হয়েছে। প্রতি বছর ধুমধামের সঙ্গে এই কালী পুজো হয়। এলাকায় বসে মেলা, প্রতিদিন প্রচুর দর্শনার্থী দূর দূরান্ত থেকে আসেন। প্রথমে ছোট করে পুজো হতো, ধীরে ধীরে কালী মূর্তি বড় হয়েছে, পুজোর আয়োজনও বড় করা হচ্ছে। পুজো ঘিরে এলাকায় বিরাট মেলা বসে। 10 দিনের মেলার আয়োজনের প্রস্তুতি নেওয়া হয়েছে, যেখানে নাগরদোলা, সার্কাস সহ বিভিন্ন প্রদর্শনী থাকবে। মাঘপালা বাজার সংলগ্ন মাঠে মেলা আয়োজনের প্রাথমিক প্রস্তুতি চলছে।
এবার আমাদের 48তম মেলা বা পুজো, 48 বছরে এক ফুট করে বাড়ে। এবার 48তমতে, এবার 48তম প্রতিমা হচ্ছে। 10 দিনের মেলা হবে। 10 দিনের মেলাতে প্রোগ্রাম থাকছে ডেলি, ড্যান্স কম্পিটিশনও থাকবে।
বাজেট?
বাজেট এবার 9 থেকে 10 লক্ষ টাকার বাজেট হবে।
এই যে সুউচ্চ প্রতিমা তৈরি হচ্ছে, কে তৈরি করছে?
এটা তৈরি করছে, মালিক তৈরি করছে এখন।
এখানকারই?
এখানকার।
এই যে সুউচ্চ কালী প্রতিমা, এটা কি জেলার সর্বোচ্চ?
হুম, জেলার সর্বোচ্চ।
মানে জেলায় আর এরকম সুউচ্চ?
জেলার সবচেয়ে বড় কালী পূজার আয়োজন করছেন, প্রস্তুতি তার কতটা চলছে?
প্রস্তুতি অনেকদিন আগের থেকেই স্টার্ট হয়, দুর্গা পুজোর আগের থেকেই। এটা যেমন প্রতিমা তৈরির কাজ চলছে, এমনি মেলার জন্য সবাই এলাকার লোকও আগ্রহ, সবাই ব্যবসায়ী মিলে কালেকশন করে সবাই।
আচ্ছা, কি নাম আপনার?
গোষ্ঠলাল সরকার।
কোন দায়িত্বে আছেন?
সম্পাদক।
আরও হোক, হ্যাঁ, সবাই আনন্দ করবো, গ্রামের মানুষ সবাই উৎসাহিত আমরা পূজার জন্য।
এত বড়, এত বড় কালী প্রতিমা কি কোচবিহার জেলায় আরো কোথাও হয়?
এটা আমাদের জানা নেই, তবে এই একটাই বোধ হয়, এটাই বোধ হয়।
কিভাবে আনন্দ করেন এই পূজায়?
আনন্দ 10 দিন, মেলাটা 10 দিনই থাকে, 10 দিন ব্যাপী মেলা হয়, বিভিন্ন অনুষ্ঠান হয়, সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। আমরা সবাই উপভোগ করি একে অপরের, সবাই মিলে আমরা সবাই এখানে সবাই মিলে আনন্দ করি, সবাই চাঁদা বাটা দেই, সবাই সাহায্য করি, সবাই সহযোগিতা করি।
কত বছর যাবত এই পূজার সঙ্গে যুক্ত?
48তম।
আপনি কত বছর থেকে?
আমি তাও তো 30 বছর।
30 বছর থেকে। কি নাম আপনার?
সাধন সরকার।
এবার আমাদের 48তম পূজা। এই প্রত্যেক বছর এক ফুট করে বাড়ানো হয়। এবার 48তম পৌঁছালো। সামনে আর 2 বছর পরে আমরা 50 করব। 50 করে দেখা যাক কি করা যায়, এর বেশি করা যায় না কমানো যায়, সেটা 50-এর পরেই চিন্তা ভাবনা হবে।
মানে স্থানীয় শিল্পীরাই তৈরি করছে এটা?
হ্যাঁ, এখানকার লোকাল।
কি নাম আপনার?
সন্তোষ বিশ্বাস।
কতদিন ধরে আপনি এই পূজার সঙ্গে যুক্ত?
আমি পূজার সঙ্গে যুক্ত আছি ধরেন 35 বছর।
35 বছর। তো এবছর আপনাদের পুজো কততম বর্ষে হচ্ছে?
ইয়া, 48তম।
কিভাবে প্রস্তুতি নিচ্ছেন?
প্রস্তুতি নিতেছি আমরা বাজার এবং এলাকার লোকের মাধ্যমে এটা অর্থ সংগ্রহ করে আমরা পুজোটা সমাধান করব।
কত টাকা বাজেট?
বাজেট 10 লক্ষ টাকা।
10 লক্ষ টাকা। আচ্ছা, আপনার নাম এবং কোন দায়িত্বে আছেন?
আমি কেশিয়ার পোস্টে আছি, কোষাধ্যক্ষ।
কি নাম?
চন্দ্রমোহন সরকার।